এক কর্পোরেশন এক কমিশন, নিরবিচ্ছিন্ন গ্যাস সংযোগ নিশ্চিত সহ তিন দফা দাবিতে অবস্থান ও গেট মিটিং কর্মসূচি পালন করেছে সিলেটের ফেঞ্চুগঞ্জে অবস্থিত শাহজালাল সার কারখানার শ্রমিক কর্মচারীরা। ফেঞ্চুগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ দুলাল মিয়া জানান, সোমবার সকালে শাহজালাল কারখানার তিন নম্বর গেটে এই অবস্থান কর্মসূচি পালন করেন শ্রমিক কর্মচারীরা। এ সময় এসএফসিএল এর সর্বস্তরের শ্রমিক কর্মচারীর ব্যানারে প্রায় দুই শতাধিক শ্রমিক ও কর্মচারী প্ল্যাকার্ড হাতে নিয়ে তাদের দাবির পক্ষে নানা রকম স্লোগান দেন। এতে নেতৃত্ব দেন হোসাইন আহমেদ পাটোয়ারি শিপন ও আমিনুল ইসলাম শ্যামল। পরবর্তীতে শ্রমিক কর্মচারীরা একটি বিক্ষোভ মিছিল নিয়ে কারখানার বিভিন্ন প্ল্যান্ট এরিয়া প্রদক্ষিণ করে কারখানার প্রশাসনিক ভবন চত্বরে এসে ব্যবস্থাপনা পরিচালক বরাবর স্মারকলিপি প্রদান করেন। এ সময় আন্দোলনকারীরা বলেন, আমরা বিসিআইসি এর শ্রমিকেরা বিভিন্ন রকম বৈষম্যের শিকার। একই কর্পোরেশনে দুই রকমের কমিশন একটা বৈষম্যমূলক নীতি। তারা এক কমিশন তথা বেতন কমিশনের আওতাভুক্ত হতে চান। তারা আরও বলেন, চলতি বছরের ফেব্রুয়ারি মাস থেকে শাহজালাল সার কারখানার গ্যাস সরবরাহ বন্ধ রয়েছে। এ অবস্থায় কারখানা বন্ধ থাকার কারণে প্রতিদিনই প্রায় আড়াই কোটি টাকার লোকসান হচ্ছে। কারখানার আয়ুষ্কাল কমে যাচ্ছে এবং সেই সাথে শ্রমিক কর্মচারীরাও তাদের প্রাপ্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে তারা এক কর্পোরেশন এক কমিশন দাবি সহ তিন দফা ঘোষণা করেছেন।